ভারত আশেপাশের দেশগুলোর সাথে কেন বন্ধুত্ব স্থাপন করতে পারে না জানেন? কারণ ভারতের একটা নীতি আছে, সেটা হচ্ছে শাসন করার নীতি। তারা মুখে বলবে তারা আপনার বন্ধু, কিন্তু তাদের কার্যক্রম একটা দিকই প্রোভাইড করে, সেটা হচ্ছে শাসন করা। আপনারা একটু খেয়াল করলে এই ফ্যাক্টগুলো লক্ষ্য করতে পারবেন। সম্প্রতি বাংলাদেশের সমগ্র বাংলাদেশেই ভারতীয় অগ্রাসন ছিল, কিন্তু এই বিষয়গুলোকে আমরা বুঝতে পেরেও কোনো প্রতিবাদ করতে পারিনি। তার মধ্যে কিছু বিষয় আমি উপস্থাপন করছি, যেমন তিস্তার পানি। দেখুন, তিস্তার পানি কিন্তু একচেটিয়া ভারতই নেয়। তারপরে আমাদের পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ এমন একটা জিনিস যেটা ওই যেখানে ধরা হয়, পদ্মা নদীতে ধরা হয়, এইটা তীরে আসার সময় পর্যন্ত দেওয়া হয় না, ওই এই নদী থেকেই এটাকে পাচার পাচার করা হয়। মানে পাচার বলতে মানে রপ্তানি করা হয় আর কি, ওখানে আমাদের স্বল্প মূল্যে ওখানে রপ্তানি করা হয়। তারপরে আরেকটা বিষয় বলা যায়, যেমন বাংলাদেশের বাজার, বাজার নীতি। বাংলাদেশের সমগ্র বাজার কিন্তু ভারত কন্ট্রোল করছে। কি এখন কিভাবে কন্ট্রোল করছে আমি একটু ক্লিয়ার করি। এই যে দেখুন, বিশ্বের অনেকগুলো দেশ কিন্তু আছে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা পূরণ করতে পারে, তারা আমাদেরকে আমদানি করতে পারে। কিন্তু ভারত কি করেছে, আমাদের এই বাজার সিস্টেমটাকে একমুখী করেছে। অর্থাৎ আমাদের চাল ডাল যা কিছু প্রয়োজন সবগুলো যেন আমরা ভারত থেকে আমদানি করি, ওই রকম একটা রাস্তা বা এনভায়রনমেন্ট ওরা ক্রিয়েট করেছে। এই এনভায়রনমেন্ট ক্রিয়েট করে তারা আমাদেরকে একমুখী করা হয়েছে। অর্থাৎ আমরা চাইলেও অন্য কোনো দেশের সাথে সহজেই সম্পর্ক স্থাপন করতে পারি না, বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতে পারি না। তো এই সিস্টেমের মাধ্যমে মূলত তারা আপনাকে দেখাচ্ছে, তারা আপনাকে সাহায্য করছে, তারা আপনাকে চাল দিতে দিচ্ছে, ডাল দিচ্ছে, তেল দিচ্ছে। কিন্তু এই ঘটনার মূল পেছনে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদেরকে শাসন করা। দেখুন, কিছুদিন পর পর তারা বলে যে আমরা বন্ধ করে দেব, আমরা তেল দেওয়া বন্ধ করে দেবো, আমরা খাদ্যদ্রব্য দেওয়া বন্ধ করে দেবো, তাহলে কি খেয়ে থাকবে না খেয়ে থাকবে। একটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, আপনি যেহেতু একটা জিনিস টাকা দিয়ে কিনবেন, তাহলে কোন দোকান, এক দোকান আপনার কাছে বিক্রি করছেন না, আপনি কি তার কাছে বসে থাকবেন? এখন যদি দোকানে থাকে একটা, তাহলে তো আপনি তার কাছে বন্দি, আপনি তার কাছে যেতে হবে। তো ভারত কি করেছে, ভারত একটা দোকান হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য, এমন একটা দোকান যে যেখানে শুধু ভারতই আছে আর অন্য কোনো দোকান নেই। তো আমরা কিন্তু চাইলে অন্য দোকান থেকে কিনতে পারি, আর আমরা যেই জিনিসপত্রগুলো কিনি এগুলো তো আমরা মাগনা কিনে আনি না, টাকা দিয়ে কিনে আনি। তো এই সিস্টেমের মাধ্যমে ভারত কিন্তু আমাদেরকে শাসন করছে। ভারত কিন্তু এই শাসন করার নীতিটা শুধু বাংলাদেশিদের উপর প্রয়োগ করেনি, এই শাসন করার নীতিটা তারা নিজেদের মধ্যেও প্রয়োগ করেছে। এই বৈষম্য ওদের নিজেদের মধ্যে প্রভাব আছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আপনি পাঞ্জাবের দিক তাকাতে পারেন, তারপর আসাম, বিহার, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, তারপর আছে তামিলনাড়ু, মেঘালয়, আরও ইত্যাদি ইত্যাদি, লাদাখ, আরও ইত্যাদি ইত্যাদি। এই জায়গাগুলোর মধ্যে আপনি কিন্তু ডেভেলপ কোনো সিটি পাবেন না, তেমন মানে এই ডেভেলপ কোনো সিটি আপনি আপনার চোখে দেখতে দেখতে পারবেন না। আপনি যদি যে বিষয়গুলোকে আপনি দেখতে পান সেটা হচ্ছে চেন্নাই, দিল্লি, মুম্বাই। আর চেন্নাইয়ের বিষয়টা, চেন্নাইয়ের যে জায়গাটা ডেভেলপ করেছে ওটা ওদের স্থানীয় মানুষদের আর অবদানের ফল। এখানে ভারতীয়দের তেমন কোনো একটা হাত নেই, হাত আছে কিন্তু তার ওইটা হচ্ছে সুবিধাভোগী হাত, ওই রকম। তো এই পুরোটা সিস্টেম কিন্তু কন্ট্রোল করে দিল্লি। আর এই দিল্লি এই সিস্টেমটা কন্ট্রোল করা শিখেছে সে মুঘল থেকে, মুঘল থেকে বা তার আগে থেকে, কিন্তু যে জিনিসটা দৃশ্যমান সেটা হচ্ছে মুঘল সম্রাট থেকে। কারণ তখন থেকে বুঝেছে যে দিল্লি দ্বারা সমগ্র সাইডটাকে, এই এই এশিয়ার এই সাইডটাকে কন্ট্রোল করা সম্ভব, এবং তারা ওই নীতি ধরে এখনও ওই প্রবাহমান। আর ভারত তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য যখন ভারত কোনো উপায়ন্তর না দেখে তখন ভারত একটা খেলা খেলে, সেটা হচ্ছে ধর্ম নিয়ে খেলা। ভারত কী করে? এবার ভারতের হিন্দু এবং নন হিন্দুদের মধ্যে একটা কোন্দল তৈরি করে, একটা বিভেদ সৃষ্টি করে, সেটাকে ধর্মীয় ট্রাম্প কার্ড বলে চালিয়ে দেওয়া যায়। এটা সহ এই জিনিসটা যারা বুঝতে পারে, এই এই সমস্যাটা যারা বুঝতে পারে, তারা কিন্তু এই ভারতের এই সমস্যাকে খুব সহজেই প্রতিহত করতে পারে। এমন কিছু কথা আছে ভারতের সম্পর্কে, মানে ভারতের নীতি সম্পর্কে, যেগুলো বাংলাদেশের প্রবহমান এবং বাংলাদেশে বিদ্যমান হয়েছিল। এবং তা এই নীতির মধ্যে কিছু নীতি আছে, আমি এই নীতিগুলো বলবো না, কেননা বললে হয়তো অনেকে আমাকে গালমন্দ করতে পারেন, কেননা ওই নীতি সবাই জানে না বা ওই ইতিহাস সবাই জানে না। আমি তো কোনো যথোপযুক্ত রেফারেন্স দিতে পারবো না, তাই আমি ওই নীতিগুলো শো আপ করছি না। তবে এইটা ঠিক যে বাংলাদেশে যতবারই উত্থান ঘটেছে, বাংলাদেশের সাম্প্রদায়িক উত্থান, তারপরে তারপরে বিভিন্ন ধরনের উত্থান যখন ঘটেছে, এগুলো কিন্তু ভারতের এই এই শাসন নীতির কারণেই হয়েছে। ভারত নিজেদের মধ্যেই তো বিশাল বৈষম্য তৈরি করেছে, সেই সাথে আশেপাশের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সবার সাথেই কিন্তু তারা একটা বৈষম্য তৈরি করেছে। আপনি যদি আশেপাশের কান্ট্রিগুলোকে দেখেন, ভারতের আশেপাশের যে দেশগুলো আছে সেগুলো ভারতের সাথে কোনো সম্পৃক্ততা নেই। যেমন আমরা যদি দেখি শ্রীলঙ্কা দেখি, শ্রীলঙ্কা কিন্তু ভারতের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে আনঅফিসিয়ালি। অফিসিয়ালি এটা করতে পারছে না, কিছু কিছু ফ্যাক্ট আছে যেগুলোর কারণে ওরা করতে পারছে না, কিন্তু ওরা ভারতমুখী নয়। তারপর আপনি ভুটানের দিকে আসতে পারেন, ভুটান তো নাই। তারপর মালদ্বীপ বলি, মালদ্বীপ তো আমাদের একটা জেলার সমান হবে না, সব মিলিয়ে আমার একটা জেলা, আমাদের একটা জেলার সমানও হবে না। তো সেই মালদ্বীপ ভারতীয় সেনাবাহিনীদেরকে কিন্তু অপমান করে বিতাড়িত করেছে তাদের দেশ থেকে। তারপর আসা যাক নেপালের কথা। নেপালের অবস্থা বেশ নড়বড়ে, ভারতের সাথে তেমন একটা ভালো সম্পর্ক নেপালের এখন যাচ্ছে না। আর বাংলাদেশের তো বুঝতেই পারছেন যে এখন বাংলাদেশে যারা আছে ভারতের সাথে তেমন আমাদের ভালো সম্পর্ক নেই। আর ভারত কখনোই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যেতে পারবে না। কেন যেতে পারবে না? কারণ ভারতের ওই যে শাসন করা নীতিটা এখনও বদলায়নি। আপনি দেখবেন যে ভারতে লিডিংশিপ চেঞ্জ হয়, বা ভারতের যত যেই লিডিং হয় এক এক সময় যে এক এক সরকার বসে, তারা একটা নীতি প্রয়োগ করে, সেটা হচ্ছে শাসন করা নীতি। যেমন দিল্লি শাসন করছে কলকাতা, আসাম, ত্রিপুরা, তারপরে পশ্চিমবঙ্গ, মেঘালয়, এই এই তামিলনাড়ু, চেন্নাই, মুম্বাই, অন্য অন্যান্য শহর, এই সবগুলো কিন্তু দিল্লি কন্ট্রোল করে। এই এই নীতি থেকে যতদিন পর্যন্ত তারা সরে না আসতে পারবে, ততদিন পর্যন্ত তারা কারোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারবে না। আর আরেকটা কথা বলে রাখি, ভারত কিন্তু এই শাসন করা নীতি বা এই জোর করা নীতির মাধ্যমেই হায়দ্রাবাদকে নিজেদের অংশ করেছিল। যেমন হায়দ্রাবাদ কিন্তু স্বাধীন একটা রাষ্ট্র ছিল। ওই দেশভাগের দুই দিন পর ভারত হায়দ্রাবাদে আক্রমণ করে এবং ছয় দিন লড়াই হয়। এই ছয় দিন লড়াইয়ে অসংখ্য মুসলমান ভারত হত্যা করে, কারণ হায়দ্রাবাদ ছিল মুসলিম অধ্যুষিত এলাকা, এরিয়া। তো তারা অসংখ্য মুসলিমকে হত্যা করে হায়দ্রাবাদকে নিজেদের কন্ট্রোলে নেয় এবং হায়দ্রাবাদকে ভাগ করে হায়দ্রাবাদের কিছু কিছু জায়গাতে অন্ধ্রপ্রদেশে, কিছু কিছু জায়গাতে তামিলনাড়ুতে। এখন হায়দ্রাবাদের হায়দ্রাবাদ যে এমন একটা দেশ ছিল যেটা বাংলাদেশ থেকে বড়, এবং এখন এটাকে শুধুমাত্র একটা শহর করে ছেড়ে দিয়েছে, যেন তারা নিজেদের মধ্যে কখনো ঐক্যতা ঐক্যতা প্রকাশ করে এই বিদ্রোহ না করে। তো এই জিনিসটা কিন্তু সম্ভব হচ্ছিল ভারতের শাসন করা নীতির মাধ্য মধ্য দিয়ে। কিন্তু তারা এই একই খেলা আশেপাশের সবগুলো ছোট ছোট কান্ট্রি বা বা মানে সর্বক্ষেত্রে প্রয়োগ করতে চায়। আমি যতটুকু জানি, ভারতের দিল্লির জিডিপি এবং কলকাতার জিডিপির মধ্যে আকাশ পাতালের একটা যেমন সম্পর্ক না, ঠিক ওই রকম একটা সম্পর্ক। মানে ভারত চিন্তা করে এরকম যে তারা সর্বক্ষেত্র শাসন করতে পারবে। যদিও তাদের এই সিদ্ধান্ত একচেটিয়া একটা বোকা, একটা অবৈজ্ঞানিক একটা সিদ্ধান্ত। এই নীতি তারা প্রয়োগ করে সামনের দিকে অগ্রসর হতে পারবে না কোনো কালেই কখনো।